এইভাবে তো রাসলীলা করে আমার শ্রীকৃষ্ণ। প্রত্যেক নারীর মনোরঞ্জন করেছে সেই প্রভু। ও সাধু, আপনার যদি বিশ্বাস হয় থাকিবেন ঘুমাইয়া, অন্তরে চিন্তন করবেন রাধা কৃষ্ণের যুগল ভাবিয়া। ও সাধু, রাধা কৃষ্ণ পরম বস্তু, পরম ধন, তার কাছে যুবতীরে পাঠাইবেন এখন। মনে যদি কুভাবনা থাকে, দড়ি দিয়া বান্ধিয়া মাথায় রাখিবে। মাথায় যদি না বান্ধে কালিবেন কাল সকালে। ও সাধু, বউ হারা হইলে বিয়া হইব না কপালে। ও সাধু, নারী না থাকে ও সাধু,
নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আপন ফ্যামিলি ব্লগে। তো বন্ধুরা, তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তোমরা বন্ধুরা জানো যে আমি রাস উপলক্ষে গ্রামের বাড়িতে এসেছি। তো সেখানে আজ শেষ দিনের মতো আমাদের রাস উৎসব। তো আজকে এই রাস উৎসবে যা যা কিছু হয় সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা এখন চলে এসেছি রাস উৎসবে। এখন তোমরা দেখতে পাচ্ছ যে এটা রাতের ভিডিও। যখন আমাদের কবি গান শেষ হয়ে গেছে, তারপরে সবাই মিলে একটু আমরা আরতি দিয়েছি এবং খুব এনজয় করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো এবং শেষ পর্যন্ত দেখো। তোমাদের কাছে একটু ছোট রিকোয়েস্ট, যারা এখনো আমার এই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, তোমরা যে আজকের অনুষ্ঠানটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের গ্রামের রাস উৎসব উপলক্ষে 3 দিন ব্যাপী কবিগান হয়ে থাকে। তো এই কবিগানটি এই গ্রামের একটা ঐতিহ্য, কারণ আমার জন্মের পূর্ব থেকে আমাদের এই গ্রামে এই কবিগান রাস উপলক্ষে হয়ে থাকে। তো বন্ধুরা, এই এখন যে অনুষ্ঠানটি হচ্ছে সে অনুষ্ঠানটি মূলত আমাদের যুব সমাজ যারা রয়েছে গ্রামে, যারা যুবক রয়েছেন তারা একটি সংগঠন করেছেন, বীণাবন্দিতা যুব সংঘ। সেই সংঘ এই সমস্ত কিছু পরিচালনা করছেন। তাছাড়া যারা গ্রামের মুরব্বী রয়েছে তাদের মাধ্যমে মূল অনুষ্ঠানটি পরিচালিত হচ্ছে। তো বন্ধুরা, এই বীণাবন্দিতা যুব সংঘের আমাকে একটি ছোট্ট পদ দেওয়া হয়েছে। আসলে এই পদটি পেয়ে আমি নিজেই গর্বিত। আশা করছি আমি এই সংগঠনের সাথে থেকে আমাদের গ্রামের অর্থাৎ এই মন্দিরের যতগুলো প্রোগ্রাম হয় সবগুলো প্রোগ্রামে মোটামুটি যতটুকু সম্ভব আমি সহযোগিতা করার চেষ্টা করব। তো সবাই মিলে খুব আনন্দ করছে, আর তোমরাও দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে আমাদের মোটামুটি গ্রামে যারা মোটামুটি এখন আছে গ্রামের লোকজন, বাইরের লোক তেমন একটা নেই। কবিগান শেষ, সবাই চলে গেছে। দূর দূরান্ত থেকে যারা এসেছে তারা চলে গেছে। তার কারণটা হচ্ছে আমাদের এই কবিগানটা মূলত রাত দিন ব্যাপী হতো। তো বিগত কিছু বৎসর যাবৎ পারিপার্শ্বিক বিভিন্ন পরিবেশের কারণে বা দেশের যে অস্থিতিশীল পরিস্থিতির কারণে সেটাকে মোটামুটি সীমিত পরিসরে নিয়ে আসা হয়েছে। তো সবাই চলে গেছে। এখন মোটামুটি আমাদের গ্রামের আমরা যারা যুব সমাজে রয়েছি, তো সবাই মিলে আমরা মোটামুটি একটা আনন্দ করতেছি, কারণ শেষ দিন। সবাই দূর দূরান্ত থেকে, কেউ ঢাকা থেকে, কেউ চট্টগ্রাম থেকে, কেউ কক্সবাজার থেকে, বিভিন্ন জায়গা থেকে আমাদের ছেলেপেলেরা এসেছেন, অক্লান্ত পরিশ্রম করেছেন। আর মূলত আমাদের যে কবিগানটি হয় সেটি আমাদের তেমন একটা শোনার মতো সৌভাগ্য হয় না। তার কারণটা হচ্ছে মূলত আমাদের দায়িত্ব থাকে সব কিছু মানে পরিচালনা করা। তো সেই ক্ষেত্রে আমাদের এখানে থাকার একটা তেমন সুযোগ থাকে না, যার জন্য আমরা যারা আছি সবাই চেষ্টা করি মূলত কবিগান শেষ হওয়ার পরে আমরা একটু সবাই মিলে আনন্দ করার জন্য, কারণ যুব সমাজের সবাই একটু আনন্দ চায়। তো সে আনন্দটা দেওয়ার জন্য, কারণ যদি কারো মনে একটু আঘাত হয় যে না আমি আনন্দ করতে পারলাম না, তাহলে দেখা যায় আগামী বছর তারা একটু পুরোপুরিভাবে সহযোগিতা করবে না। তাই যুব সমাজে সবার মন রক্ষা করার জন্য আমরা একটু সবাই না চাইলেও মোটামুটি একটু আনন্দ করার চেষ্টা করছি। তো যাই হোক, হ্যাঁ, খুব ভালো লেগেছে। আমি দীর্ঘ প্রায় 25 বছর পর, 25 থেকে 26 বছর পর এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে আসলে আমার থেকে খুব ভালো লাগে। আমি আশা করছি আগামী বছরও আমি এই অনুষ্ঠানে আসব। আর এই অনুষ্ঠানে আসলে মূলত হয় কি যে গ্রামের যারা রয়েছেন তারা অনেককে আমি এখনো চিনতে পারি না, যারা রয়েছেন আমাদের জুনিয়র, তাদের অনেককে আমি চিনি না বা আমাকে অনেকে চিনে না। তো এই অনুষ্ঠানের মাধ্যমে মোটামুটি সবার সাথে পরিচয় হয়, আড্ডা হয়, গল্প হয়, তো সব কিছু মিলে আমার খুব ভালো লেগেছে। তো এই এখন এই অনুষ্ঠানটির পরে আমরা আমাদের সংগঠনে যারা রয়েছেন সবাই মিলে আমরা একটু বসবো। তো সংগঠনটি আমরা কিভাবে ভালোভাবে চালাতে পারবো এবং গ্রামের বিভিন্ন কাজ, মোটামুটি কিছু কাজ আমাদের করার চিন্তা ভাবনা রয়েছে। তো সেটি আপনাদের সাথে হয়তো শেয়ার করলাম না, পরবর্তীতে হয়তো আপনারা জানতে পারবেন। তো সবাই মিলে আমরা একটা পরামর্শ করে আমাদের সংগঠনটা কিভাবে চলবে, মন্দিরের যে কার্যক্রমগুলো রয়েছে কিভাবে চলবে, সেগুলো নিয়ে আমাদের
আমার সংগঠন দেওয়া মানে তুমি আমার সাথে অ্যাড হইলা, আমার মন্দিরের সাথে অ্যাড হইলা, আমার পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব সবাই মানে সবাই একসাথে চলাফেরা করলাম।
এই সংগঠনটার উদ্দেশ্য কিন্তু অনেকগুলো।
আমি একটু কথা বলি,
আমি একটু বললি কথা। আমাদের সংগঠনের উদ্দেশ্য হলো
এই সংগঠনের উদ্দেশ্যে কিন্তু আমরা সকলে একটা পরিবার, ঠিক আছে? এই যে যেমন আজকে, যেমন আমি একটা কথা বলছি সাগরের, সাগর আমার কথাটা শুনছে। আজকে সংগঠন না থাকতে এটা হইতো না। সে তার আমি বলতাম সে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়, হ্যাঁ, আগেও হয়েছে, হয়তো মোটামুটি হইতো, কিন্তু এখন যেহেতু আমাদের এই সমাজে আমরা মোটামুটি সদস্য মোটামুটি কম না, অনেক।